চট্টগ্রামের রাউজানে লিজা আক্তার নামে অন্তঃসত্ত্বা এক নারীর পেটে লাথি দিয়ে তিন মাসের সন্তান নষ্টের অভিযোগ উঠেছে কলোনির নারী মালিকের বিরুদ্ধে।
তিন মাসের বাচ্চা লাথি মেরেছে, লাথিতে দু মেরে আর ব্লিডিং শুরু হয়ে।
তবে ওই নারী অন্তঃসত্ত্বা ছিলেন না বলে নিশ্চিত করেছেন রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক অনুপম দাশগুপ্ত।
নো গ্যাস্ট্রেশনাল স্যাক, তার মানে উনি কোনো প্রেগনেন্সি এখানে দেখা যাচ্ছে না আলট্রাসাউন্ডে, সাথে ওনার প্রেগনেন্সি টেস্টও নেগেটিভ আসছে। আমাদের মহিলা ডাক্তার উনি দেখেছেন, ওরকম কোনো হামলার আঘাতের কোনো কিছু পাইনি।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি থাকা লিজা আক্তারের দাবি, তিনি তিন মাসের অন্তঃসত্ত্বা, তার সন্তান নষ্ট হয়েছে এবং রক্তক্ষরণ হচ্ছে। এর আগে সোমবার বিকেলে রাউজান পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের চারাবটতল এলাকাস্থ মিজান মুন্সির কলোনির নারী মালিক তানজিনা রহমান সহ আরও কয়েকজন মিলে স্ত্রীর পেটে লাথি দিয়ে তিন মাসের সন্তান নষ্ট হয় বলে অভিযোগ তোলেন বিএনপি নেতা গোলাম আকবর খন্দকারের অনুসারী যুবদল কর্মী এবং রাউজান পৌরসভার আট নম্বর ওয়ার্ডের মানিক ড্রাইভারের ছেলে স্বামী সাইফুল ইসলাম।
বেলায় আর বাসাত গিয়ে আর নভাইয়ের আর বউর মারধর করছি এবং আর আনে দিতে হর উপস্থিত করতে হর ইয়ে হোক মাইজি আরো আর বিভিন্ন হতা হই আর আর বউ ওয়াইফের লাথি দিয়ে দেয় ফ্যাট বাড়ে আর বাচ্চা নষ্ট গিয়ে আর বউ বেলার যাইতে যাইতে আমি বর্তমানে রমজান মেডিকেলের মধ্যে ভর্তি করা গিয়ে এখন আই আইনের ভাষা বিচার চাই, যাই সুস্থ বিচার হয় না মামলা করছুম।
তবে অভিযোগ অস্বীকার করেছেন তানজিনা রহমান। তার দাবি, গত পাঁচ মাস আগে দ্বিতীয় স্ত্রীকে নিয়ে কলোনির ভাড়া বাসায় উঠেছিলেন সাইফুল। আসার দুই দিন পর থেকে স্বামী স্ত্রীর অশান্তি বা পারিবারিক কলহ শুরু হয়। অন্যান্য ভাড়াটিয়ারা অভিযোগ দিলে তাকে ফোনে অবহিত করা হয় এবং ভাড়া চাইলে ভাড়া দিবে না বলে মর্মে সাফ জানিয়ে দিয়ে বলেন, আমার নেতা বলেছে তাই আমি ভাড়া দিব না, আমার ঘরে আগুন লাগিয়ে দিবে, ভেঙে ফেলবে বলেও হুমকি দেয়। সোমবার আমি তার স্ত্রীকে ঘর থেকে বের করে দিয়েছি সত্য, তবে মারধর করিনি। ওই নারী অন্তঃসত্ত্বা ছিলেন না বলেও দাবি করেন তিনি।
বারাটি এই নইলে বেগিন আর বারাটি আজি পাঁচ মাস আর বাড়ানো দেয় বুঝুন না। তারপরে এন্ড বুতুর আর বারাটি বেগুনের অত্যাচার করে বাইরে যেতে ঘর এন্ড বুতুর ইয়া বা ব্যবসা করে লাইট বিএল লাইট দুইটা বাজে তিনটা বাজে তার ঘরে মিজে মানুষ আইছে প্রেগনেন্ট ন এখন এন্ডা আরো বারাটি আছে অনার ফুতুল লইছন ইন হইলে মিথ্যা কথা।
অন্যান্য ভাড়াটিয়াদেরও অভিযোগ লিজা সাইফুল দম্পতির বিরুদ্ধে।
ওই ওই যোগ্য পুরুষ মানুষ হলো আর আল্লাহ সম্পর্ক কি আর আর একজনের বউ জোর জবরদস্তিও হতো সাবজে আর এখন জন গই আর জালি গই তেটা বারাটি দিব বারা তুলে তে হাইব।
এটা ইয়ান একবার চাইবো। আর আরা যদি আরা যদি ওর হতাই যদি বাই নুয়াই আর সন্তান হত্যা করিব, আর আরে হত্যা করিব, হত্যার হুমকি, তারপরে এটা চুরি করে রাতি অন্দরে দিব।
এ বিষয়ে রাউজান থানায় অভিযোগ দিবেন বলে জানিয়েছেন যুবদল কর্মী সাইফুল ইসলাম। তবে মঙ্গলবার বিকেল সাড়ে চারটা পর্যন্ত এ ধরনের কোনো অভিযোগ পাওয়া যায়নি বলে জানিয়েছেন রাউজান থানার ডিউটি অফিসার এসআই আনিস। অন্যদিকে গত সাত এপ্রিল ভাড়াটিয়া সাইফুল ও তার স্ত্রী লিজা আক্তারকে বিবাদী করে রাউজান থানায় লিখিত অভিযোগ দিয়েছেন কলোনির নারী মালিক তানজিনা রহমান। সেই অভিযোগপত্রে উল্লেখ করা হয়, গেল পাঁচ মাস পূর্বে কলোনির ভাড়া বাসায় উঠেছিল সাইফুল। উচ্ছৃঙ্খল আচরণের কারণে তাকে বাসা ছেড়ে দিতে বললে গত পাঁচ এপ্রিল সাইফুল কলোনিতে অগ্নিসংযোগ করবে বলে হুমকি প্রদান করে। একই সঙ্গে অন্যান্য ভাড়াটিয়াদের ঘর ছেড়ে না দিলে প্রাণনাশের হুমকি প্রদান করে।
আমি বাসাতে ছিলাম, ও নোয়া ছিল, ও বাড়িতে ছিল এর একদিন আগে এ বাসাতে নোয়া ছিল। তারপর দিন বিকালে মনে হয় চারটা না সাড়ে চারটা বাজি আর নাস্তা খাই বেলায় রান্নাঘরত গিয়ে রান্নাঘরত গিয়ে চা বয়াই চা বয়াইরে জমিদারে বয়াইরে দূর বাজছে। তাহলে আমি দূর খুলতাম না, অনল তাহলে হন হতা না আর জামাইল হতা আর জামাইল অনেক গিয়া খুঁজু তেল হয়ে দেখা তুই দূর নখুলিবা হাদি না আর খুলতাম নইলে হয়ে আর দুয়ার ভাঙ্গা আছে দে ভাঙ্গা যার গলায় তারা দুয়ার খুলি ফেলি খুলি ঘরত ঢুকি এলা আর এ গিয়া বাপের বন্য আছে বনি আর লাথি গো মারি লাথি যখন মাঝি হয় তুই একদম বাইন্য বিহা দে বাপের ঢুকি বাপের ঢুকি এলা আর ধরে মানুষ শুরু আরো মারে ভিতরে গিয়ে ভিতরে গিয়ে যদি ব্যাকুন একজন একজন করে এই বাপে আইন পরে এসে সুজন নেই সুজন আইন পরে আরো দুজন এসে আপাইনা টাপাইনা হয় তারা এর পরে তার মা বোন ব্যাকুন মিলে আর মাঝি মাঝি আয় হনরকম করে আর করতুন বাইরে গিয়ে বুড়া টুড়া সারা বাইরে জানার পরে আমি সারা তো করতুন জমিদারের বউ বাইর করে দিই মিজেনের বউ বাইর করে জানার পরে তালা মারি দিই আর ঘর মাই হতে তোর বাপ হন্যরে আনিবি আনবই আর ঘরের তালা ভাঙি ফেলে গিয়া এই বাপিয়া হদে আর জামাইরে বলে যেটা পাইবো ও হচ্ছে তারেক তারেক কি নাম তার নখুদি নয় তারে তারেক আছিল ইন বলে আর জামাই বলে হন বলে বক্তি আর বলে আর জামাই বলে আর মিলে আরা তো হইন্য পারে কি আই নজানি তার লয় কিল্লা এর গিয়া করবি আর জামাই গিয়ে আর জামাই লয় গিয়া করবো আর মারণ তারা আর বাচ্চা হতি করে জানতে তো তারা রন্না আর বাচ্চা মারি ফেলি দেন না তিন মাসের বাচ্চা লাথি মারছি দেন লাথিতে মেরে আর ব্লাডিং শুরু হয়ে আর তে এই যদি নবাসে তাই তো মরে যেতাম গোটে আর তিন মাসের বাচ্চা মারি ফেলি তারা আর ওষুধ না না।
ঘটনা হইতে এই I Mizan Mizan Munshi colony আসিলাম। ওই আই যাত্রা মিজান মুন্সি আরে এই ইনচার্জ যাতে আয় আসি আয় যুবদল যুবদল করি, যুবদল করার তো মিজাম মুন্সি যাতে যাইনি আর ওই হুমকি টুমকি দেয় মোবাইলের মধ্যে হুমকি টুমকি দেওয়ার পরে ওই আর ওই যারা ইনচার্জ আছে মিজাম মুন্সি যারা দালাল আছে ইউন আর ওই বিভিন্ন ধরনের হতা হই বিভিন্ন ইয়া করি আর অরানি করে আর এবং ওই আর হুমকি টুমকি দের। আবার মিজাম মুন্সি আর ওই রাজীব আর ওই সাজ্জাদ ছোট ভাই সাজ্জাদ আর ওই বাহাত্তর নজারি আর ওই গো টাইম দিয়ে টাইম বরাবর ন যাই দেয় তাহলে আর মানে কি মানে ইন হরানি করে আর ও আর মোবাইলত থই দেয় ওই মারি ফেলাইব হাড়ি ফেলাইব যদি ও তারিখ দিয়ে দেয় তারিখ বরাবর নজারি আর ও মারিব আর ঘরের মাল সামানা ব্যাগিন ফেলাই দিব। তো ওই ও আয়ের একটা মানুষ দিয়ে ওই বাপ্পি গোস আর চল্লিশ জনের গ্রুপ আছে, চল্লিশ জনের গ্রুপ এই টিয়া দিই মিজাম মুন্সি টিয়া দিয়ে ও ইতারারে ইতারা দেওয়ানোর পরে ইতারা খিচি আর মাইফা ঠিক করছি মিজাম মুন্সি যারা ইনচার্জ আছে তারা মাইফা মহিলা তিনজন মিজাম মুন্সির বউ সহ ইতারা চারজন। তারপরে তারা টিয়া ডুবো দিয়ে টিয়া গুরু টিয়া ভাই তারা খিচি মাইফা দিয়ে বাপ্পি সহ আর এই সুজন তারপর তারেক তারা ব্যাগ মিলিয়ে আর ওই মহিলা তিনজনই না নাম না জানি তারা আর আশেপাশে মানুষ তারা যাইরা ওই আর ওয়াইফুরে বাইরে তো ওই আর ওয়াইফ কিলে দাদা খুলতে এই প্রথমে তো দাদা দাদা নকুলে আর ওয়াইফ আর ওয়াইফ আর হাজবেন্ড নাই আর হাজবেন্ড আরই খুললাম না আইলে দাদা নকুললাম ওই আর দরজা টাজা বাঁয় ফেলে গিয়ে তালা টালা বাঁয় ফেলে বাঙানোর পর ঢুকি আর মিজানের বউয়ে এই চুল বেড়া ধরে আর ওয়াইফুরে মারধর করছি লাথি দিয়ে ফেট বেড়া লাথি দিয়ে এই বাচ্চা মার নষ্ট হয়ে গিয়ে বেলার জার বেলার জার। এখন ওই ইয়ার পরে ওই আর ওয়াইফ গেছি তারা তো মার খাওয়ানোর পরে আর ওয়াইফ গিয়ে বক্তিয়ার জোর আছে বিচার লইরে বক্তিয়ার জোর আছে বিচার লইয়ে ইয়া আরেকবার বিষয় লইরে গিয়ে বক্তিয়ার জোর আছে আমি তো গেলাম ওর বিচার দিলাম বিচার কা দিলাম মানে বক্তিয়ার জোর বিচার দিয়ে দেয় ইতার লাই মানে আর আঙ্কুমণি করছে মারধর করছে মিজান মিজানে তারা টিয়া পাই মানে মারধর করি বললাম আর ঘরত তো আর একটা বাংচুর করছে একটা উলপাট করে ফেলে আর সামান টামান বহুত বাই ফেলে লই গিয়ে গই বহুত কি ওই তালা মার দিয়ে বাইরে মতো আর ওয়াইফের মাছ ধরে বাইর করে দিয়ে দেয়।
নভেম্বর মাস আমি যাইছি, হঠাৎ করে একদিন লাতি আয়ের হদা মানে বাসা পছন্দ হই টিয়ে ভিতরে ঢুকে গিয়ে গরম মিজে একখান কেরনও আছিল। ইয়ার দুই দিন নতুন লতি তারা জামাই বউয়ে মানে গরম মিজে অশান্তি করে। ডাকে ফাঁসের মানে ফ্যামিলি ওরা আর ফোন করি ওরা হদা আয় যখন জমিদার আর অবশ্য ফোন করি হবো মানে তারা লাই বলি তারা ডিস্টার্ব I বের হাসে ফোন করছি ফোন করছি দার আর হদা গিয়া আই এলে গজুম হন অভিযোগ গজি বেড়াইস্তু হ বুঝুন না। ইয়ার পর ইচ্ছে গিয়ে গই ইয়ার দুই দিন বাদ যখন আয় বাড়া খুঁজির ইবা আর বাড়া দিত না, আয় এন্ড বাড়া দিতাম না, আর আর নেতাই হই আয় বাড়া দিতাম না, বুঝুন না।
কোন নেতা হই?
ও নেতার নাম ন হয়, নেতার নাম ন হয় হয়তো আয় বাড়া দিতাম না, আয় এন্ড হয়তো বাড়াটি গো থাকতাম দিতাম না, আয় থেকুম দে বাড়াটি হয়তো বেগিন বাইর করে দিম।
আমি হয়তো বিএনপি এরা কথা চলিব।
আর হতা চলিব দে। এখন ইয়ার পরে পরে ইতারার লয় ইবের লয় ইবের লয় ইবের লয় ইতারার লয় মানে অশান্তি সৃষ্টি করে দিই।
মানে আর জোর করে জোর
আজি পাঁচ মাস ইগিন হইলে ইগিন বেগিন হইলে আর বাড়াটি, ইন হইলে বেগিন আর বাড়াটি। আজি পাঁচ মাস আর বাড়ানো দে, বুঝুন না। তারপরে এন্ড বুতুর আর বাড়াটি বেগুনের অত্যাচার করে, বাইরে যেতে হর। এন্ড বুতুর ইয়াবা ব্যবসা করে, লাইট বিয়েলে লাইট দুইটা বাজে তিনটা বাজে তার ঘরে মিজে মানুষ আই. আর বাড়াটি হলে যখন অত্যাচার করে, আর বাড়াটি হলে বক্তিয়ার বাইয়ের হাসে গিয়ে বিচার লইয়ারে ইতারা তদন্ত দাইছি, তদন্ত দাইছি আর ইতারা এন্ড অস্ত্র পাইয়ে এলে জিনিসও পাইয়ে, নেশাযুক্ত জিনিসও পাইয়ে। তো ইতারা হই দেবে বাইর করে দিবেন নাই, তা হালিয়ে এবার বউরে বাইর করে দিই। ইটা আর প্রথমে ইতার হাসে গিয়ে আই টিয়া খুঁজিয়ে ইটা টিয়া দিত না, ইটা বা আর ঘর ভাঙি ফেলাইবো ওইন ধরাই দিব। হ্যাঁ উপস্থিত নুয়া এবার আইসতাম হয়। তো এবার বউ যখন বাদ দি বাইর হই আই টানিয়ে বাদ দি বাইর করে আই তালা মারি দি।
না না
না প্রেগনেন্ট ন, এখন এন্ডা আরো বাড়াটি আছে অনার ফুচল লইছন, ইন হইলে মিথ্যা হতা না, আর হন মাধ্যম নো করি।
না না না
ই বললি আরেকজনের বউ, বুঝছো না, তার তো না বউ আছে সন্তান আছে, ইন ফালাই রাইছি দে। ইয়ান হইলি ইবে হাইটি দে, ইবে হাইটি দে, ইবে জামাই বউ সহ্য করি জামাই বউ ফাঁসি হাত দেয়, বউরে বাঁচাই পেলাই ইবে দরজা ইন হাই প্রেগনেন্ট নো আছিল, বেগি মিছা হতা।
তার বউ ফাঁসি খাই। না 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 কোনো আর হইলাম যে সাইড বারাটি ও আর আর কি রিজিয়ে না খাইতো সাজ যে ঈদের দিন দুইটা বাজে ও জোর করে চাবিয়ে না হয়তো সাজ যে তার বউর আনা তাল দি। তো এখন তো তার বউর লগে আর মাতিবার কোনো সুযোগ নাই, তার আর আরেক ফ্যামিলির বউ, আরেক আরেক জামাইয়ের বউ, তে মানে ইয়াবার ব্যবসা করে যে ওই তালা লাগাই যায় গই, বাদ দি ফুক মারি যায় গই, তার বউ তো আর তো মাতানোর হন ইও নাই। ইয়াবার ব্যবসা করে যে তার বউ বড় এটা আর হয়ে দিয়ে যায়। এই আবার ব্যবসা করে তার ঈদের দিন দুইটা বাজে আর চুরি লাইন যায় খাইতো গিয়ে জোর জবরদস্তি আই দুইটা দুইটা বক্তিয়ার ফোরের হাসে গিয়ে নয় নম্বরের ওয়ার্ডের মধ্যে তারা এনে প্রশাসনতন মানুষ আনি, তানাতন প্রশাসনতন মানুষ আনি, তারা ওই চুরি কিরি যা আছে ইন উদ্ধার করছে, চুরি জিয়ান দিয়ান আর খুব মাইতো চাই এন ঠিক এই উদ্ধার করছে, আরো নেশাযুক্ত জিনিস হয়। জোর জবরদস্তি হয়তো চাই যে তার ওয়াইফ আর মাতি জোর জবরদস্তি হয়তো চাই যে এখন আরো বাইরে জঙ্গ করব চব্বিশ ঘন্টার টাইম, এতে আর আর দূর দিয়ে না বাড়া দিব, বাড়াইন তুলে না তে হেব মানে আর জন গই সাথ দে। তারপরে হই তার আই যদি এতুন যদি নযায় আই ছয় নম্বর তুন আই যদি বাই নয় আর দুও বাচ্চা আছে, দুনো বাচ্চা মানে হত্যা করিব, হত্যার হুমকি, হ্যাঁ হত্যা করিব হুমকি দিয়ে। আর বাচ্চা যদি মারিত না পারে ছয় নম্বর নয় নম্বর এগারো নম্বর আর মহিলা তিনজন আছি, আর আর টার্গেট করছি আর আর মানে মারি ফেলাইব, গাতা মানে বড় ঘরের তিনজন মানে আড়ম ফুরিব। এর ঘটনা যে তারা মানে আর আর মানে আর নামে মিশা কথা হর, আর আর নাকি মিজান মুন্সি টিয়া হাবাই পাঁচ হাজার করি, বাপুরে বিশ হাজার, বক্তিয়ার ফরুরে পঞ্চাশ হাজার, তারপরে গিয়া সুজন নামের গফু আসিবার পনেরো হাজার, আর তিনজন মহিলারে পাঁচ হাজার করে পনেরো হাজার, আর নাকি টিয়া খায় তাতন টিয়া খাই না নাকি তারা আর বাইর করে দিতাম স্যার, অথচ তার আর হনা মাথা বলে না।
আরারে হদ যে এটা তিনুর I target গজি হনে ওর ওয়াইফে হদ দে তিনুরে ছয় নম্বর নয় নম্বর এগারো নম্বর তিনুও টার্গেট গজি তিনুর বাইর করি তারপর যাইম যে এতো এনে যাইতাম না। তো ও মিফা মানুষ হলো আর সম্পর্ক কি ওর তো ও তালা মারি যাই গই। তারপরে এরপর আই জমিদারের কাছে ফোন করছি, জমিদারের ওয়াইফের কাছে ফোন করছি, ভাবি অনায়ন অনর অনর বারাটি আরারে মানে খাইতো সার মাইতো সার অনেক এন করিবেন করন। তারপরে জমিদার আই বাইর করছি।
লাগাতার।
না না কোনো আঘাত না করে, ও যেন মিফা বাইয়ে আরো মিফা কিল্লা আঘাত করতাম আরা, কিন্তু আরা সয় ধরিয়ে না কিন্তু বাইর করে দি, কারণ এরকম অত্যাচারের মধ্যে তখন আর সম্ভব না, ঠিক আছে না। জমিদারের কাছে ফোন করছি, জমিদারের কাছে ফোন করি না জমিদারের ওয়াইফ সয় আরা সয় তারা বাইর করছি, তারা বাইর করে আরা তানাত গিয়ে।
এবার চার দিন আগে বাজার করতে গিয়ে বাজার তো না আইয়ের হচ্ছে I blood যায়, আজ চার দিন আগে তো ব্লাড যাতে।
এই যে আমাদের মহিলা যিনি ডাক্তার আছেন উনিও দেখেছেন, আসলে পেশেন্টের ওনার হিস্ট্রি ছিল, অ্যামেনোরিয়ার হিস্ট্রি ছিল প্রেগনেন্সির, কিন্তু আমরা এখানে যেটা আলট্রাসাউন্ড করে ওনার কোনো কিছু পাওয়া যায়নি। রিপোর্ট রিপোর্টে ওনার নেগেটিভ আছে সব কিছু, ওনার নো গ্যাস্ট্রেশনাল সেক, তার মানে উনি কোনো প্রেগনেন্সি এখানে দেখা যাচ্ছে না আলট্রাসাউন্ডতে, সাথে ওনার প্রেগনেন্সি টেস্টও নেগেটিভ আসছে, ইউরিন যেটা প্রেগনেন্সি টেস্ট সেজন্য সেটাও নেগেটিভ আসছে। তো আমাদের আলট্রাসাউন্ডও যেহেতু কোনো কিছুই পাওয়া যায়নি, সুতরাং ওনার প্রেগনেন্সি এটা বলা যাচ্ছে না এই মুহূর্তে, ওনার কোনো প্রেগনেন্সি নেই। অন্য কোনো সমস্যার কারণে ওনার ব্লিডিং হয়তো উনি যেটা বলেছে হয়েছে,
আচ্ছা, যেহেতু এখানে একটা হামলার বিষয় বলেছে আর কি, কোনো আঘাতের চিহ্ন বা এরকম কোনো কিছু
অন্য অন্য কিছু পাওয়া যায় না। আমাদের মহিলা ডাক্তার উনি দেখেছেন, ওইরকম কোনো হামলার আঘাতের কোনো কিছু পায়নি।
আঘাতের?
ব্লিডিং হচ্ছে, আমরা চেক করে দেখেছি ওনার ব্লিডিং হচ্ছে। হতে পারে এটা ওনার পিরিয়ডের ব্লিডিং, বা হতে পারে উনি কোনো ট্রমার কারণে ব্লিডিং হচ্ছে।